আমরা কোনোদিন মুসলমান বা মুমিন থাকতে পারি না। সহজ কথা, আমরা যদি মুসলমান বা মুমিন বলে আল্লাহর কাছে এরকম উঠতে চাই, দেখা করতে চাই, আমাদেরকে সাহাবায়ে কেরামকে সম্মান শ্রদ্ধা করতে হবে। সাহাবায়ে কেরামের এই জাতীয় তুচ্ছ ঘটনাকে আমরা ইতিহাসে এরকম যোগ করার জন্য তাদেরকে বিষোদ্গার করা, এই জাতীয় ইতিহাস আমাদের কোনো জরুরত নাই। অনেক দেখবেন ইসলামের কান্ডারি বাংলাদেশে বিভিন্ন দল আছে, সাহাবায়ে কেরামকে সমালোচনা করে। সাহাবায়ে কেরাম মিয়ারে হক না, তাদের প্রাণ পুরুষ মিস্টার মওদুদী সাহেব বই লিখেছেন, বইয়ের মধ্যে উল্লেখ করেছেন রাসূলে খোদাকে আলাওয়া কিসি কো মিয়ারে হক না বানানা, এই কথা তিনি বলেছেন। তো এটার কারণ as-সাহাবাতু কুল্লুহুম উদুল, সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি, এটা মানা যাবে না। অথচ দেখেন জামাত ইসলামী পূর্ববর্তী মুতাকাল্লিমিন বা মুতাকাদ্দিমিন যে সমস্ত আমাদের ওলামায়ে কেরাম আছে, তাদের কিন্তু কিতাব তারা ফলো করে। আকীদার ক্ষেত্রে, বিভিন্ন ইতিহাসের ক্ষেত্রে জামাত ইসলামী কিন্তু মুতাকাদ্দিমিন ওলামায়ে কেরামের কিতাব কিন্তু পাঠ করে, তারা মানে। আমাদের একটা আকীদার কিতাব আছে জালালাইন শরীফে, জালালাইন ক্লাসে আমরা পড়ে থাকি, আকীদাতু তহাবি, ইমাম তহাবি রাহিমাহুল্লাহ তাআলা 321 হিজরিতে যার মৃত্যু, ওনার এই কিতাবের মধ্যে উনি স্পষ্ট উল্লেখ করেছেন যে ওয়ানুহিব্বুহুম মান ইউহিব্বুহুম ওয়া নুবগিদুহুম মান ইউবগিদুহুম ওয়া ইয়াযকুরুহুম বিগাইরি হাক্কিন ওয়া লা নাযকুরুহুম ইল্লা বিল খায়র, যে আমরা তাদের সাথে মহব্বত রাখবো যারা সাহাবায়ে কেরামকে মহব্বত করে, এবং আমরা তাদের প্রতি নিন্দা করব, তাদেরকে ঘৃণা করব যারা সাহাবায়ে কেরামকে ঘৃণা করে। ওয়ায়াযকুরুহুম বিগাইরি হাক্কিন, এবং যারা সাহাবায়ে কেরামের অন্যায়ভাবে কি করে, সমালোচনা করে, যারা সাহাবায়ে কেরামের আলোচনাটাকে মানুষের কাছে নেগেটিভভাবে উপস্থাপন করে। ওসমান এরকম কি করেছে, বাইতুল মালের সম্পদ এরকম কবজা করেছে, গ্রাস করেছে, বা নিজের আত্মীয় স্বজনকে দিয়েছে। সাহাবায়ে কেরাম একে অপরকে মুনাফিক বলেছে, ফাসিক বলেছে। বনু উমাইয়ার শাসকরা, বনু উমাইয়াদের যারা খলিফা ছিল তাদেরকে এরকম কি করার জন্য, তাদের মন রক্ষার জন্য জাল হাদিস বর্ণনা করেছে। এই জাতীয় বক্তব্য যারা এরকম ইতিহাসের নামে বর্ণনা করে, ওয়ায়াযকুরুহুম বিগাইরি হাক্কিন, অন্যায়ভাবে সাহাবায়ে কেরামের আলোচনাকে সমালোচনার দৃষ্টিতে উপস্থাপন করে, নেগেটিভভাবে উপস্থাপন করে, যার কারণে মানুষের সাহাবায়ে কেরামের প্রতি আস্থা এরকম বিনষ্ট হয়। ওয়ায়াযকুরুহুম বিগাইরি হাক্কিন, আমরা তাদের বিরুদ্ধে নিন্দা করব, তাদের সাথে আমরা ঘৃণা প্রকাশ করব। ওয়ালা নাযকুরুহুম ইল্লা বিখাইর, এবং আমরা তাদের শুধু ভালো দিকটাই আলোচনা করব। আমাদের কাজটা কি? তাদের শুধু ভালো দিকটা আলোচনা করা, তাদের খারাপ দিক আলোচনা করা আমাদের জরুরত নাই। আপনি ইসলামী খেলাফত ব্যবস্থা কায়েম করুন, ইসলামী রাজতন্ত্র বা ইসলামী শাসন ব্যবস্থা আপনি কায়েম করুন, কোনো আপত্তি নেই। কিন্তু ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করতে গিয়ে সাহাবায়ে কেরামের সেই খারাপ পলিসি বর্ণনা করবেন, এটা আপনাকে সমর্থন ইসলাম দেয়নি।
আপনি এর চেয়ে ভালো দিক নেন, ইসলামী খেলাফত ব্যবস্থা কায়েমের জন্য সাহাবায়ে কেরামের উত্তম গুণগুলো আপনি নেন। সাহাবায়ে কেরাম কে কোন জায়গায় কি করেছে, কে কোন জায়গায় মারধর করেছে, সেই পলিসি গ্রহণ করার জন্য ইসলামী এই জাতীয় ইসলামী ব্যবস্থা কায়েমের কোনো দরকার নেই, ঠিক আছে? এই জন্য আকীদাতুত তাহাবিওয়ালা যেই কথা বলেছেন, এর ধারাবাহিকতা আরও মুতাকদ্দিমিন ওলামায়ে কেরাম স্পষ্ট ঘোষণা করেছেন। আপনারা ইতিহাসের কিতাব পড়লে পাবেন, আল কিফায়া ফি ইলমির রিওয়ায়া, খতিবে বাগদাদি রহিমাহুল্লাহ তাআলা অন্যতম একটি কিতাব, আল কিফায়া ফি ইলমির রিওয়ায়া অন্যতম একটি কিতাব। তারপরে ইবনে হাজার রহিমাহুল্লাহ তাআলার কিতাব আল ইসাবা ফি তাময়িজ সাহাবা, ইবনে আব্দুল বার রহিমাহুল্লাহ তাআলার কিতাব আল ইস্তিআব বিমারিফাতিল আসহাব। এই যে এই কিতাবগুলোর মধ্যে স্পষ্ট কথা আছে যে ইত্তাফাকা আহলুস সুন্নাতি ওয়াল জামাআ আন্না কুল্লা সাহাব আন্না জামিআ সাহাবাতি কুল্লুহুম উদুল ওয়া লাম ইউখালিফ ফীহি আহাদুন ইল্লা শুযুযুম মিনাল মুবতাদিঈন। যে সমস্ত মানুষ, সমস্ত ওলামায়ে কেরাম বিশ্বের সবাই একমত যে সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি, তাদেরকে অনুসরণ করতে হবে, তাদের সমালোচনা করা যাবে না, এটা সবাই একমত। তবে ইল্লা শুযুযুম মিনাল মুবতাদিঈন, কিছু নব্য নতুন ফাসিক এরকম কিছু মানুষ যাদের কোনো এরকম পার্সেন্টেজ নাই, তারাই একমাত্র সাহাবায়ে কেরামের সমালোচনা করে। ইমাম আবু জুরআ রাহিমাহুল্লাহ তাআলা বিখ্যাত গ্রন্থ ইযা রাআইতাল্লাযীনা আহাদান ইয়ানকুসুনা আসহাবা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফা'লাম আন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাক্কুন ওয়াল কুরআন হাক্কুন ওয়া মা জাআ বিহি হাক্কুন ফা'লাম আন্নাহু জিন্দিকুন। যে তুমি যদি এমন কোন মানুষকে দেখো যারা সাহাবায়ে কেরামের সমালোচনা করে, তুমি জেনে রাখো ফা'লাম আন্নাহু জিন্দিকুন, সে নিশ্চয় বেদীন হয়ে গেছে। কি হয়ে গেছে? বেদীন হয়ে গেছে, সে মুরতাদ হয়ে গেছে, সে ইসলামের থেকে বাহিরে চলে গেছে। কারণ কি? নবী সত্য, কোরআন সত্য, নবী যেই আলোচনা নিয়ে এসেছে, যেই মতবাদ নিয়ে এসেছে, সেই মতবাদ সত্য। অতএব কোরআন সাহাবায়ে কেরামের সত্যের কথা বলা হয়েছে, রাদিয়াল্লাহু তাআলা আনহুম আমিনু কামা আমান নাস ই'মালু মা শি'তুম, কোরআনের কথা কোরআনের মধ্যে বলা হয়েছে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের সেই বিখ্যাত ঘটনা, সেই বিখ্যাত উক্তি, মান কানা মুস্তান্নান ফালইয়াস্তান্না বিমান কদ মাত ফাইন্নাল হাইয়া লা তু'মানু আলাইহিল ফিতনাহ উলাইকা আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানু আফযাল হাযিহিল উম্মাহ আবাররাহা কুলুবান ওয়া আ'মাকাহা ইলমান ওয়া আকাল্লাহা তাকাল্লুফা ইখতারাহুমুল্লাহু সুবহানাহু ওয়া তাআলা লিসুহবাতি নাবিয়্যিহি ওয়া লিইকামাতি দীনিহি ফা'রিফু লাহুম ফাদলাহুম ওয়াত্তাবিউহুম আলা আথারিহিম ফাইন্নাহুম কানু আলাল হুদাল মুস্তাকিম। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, এই কেউ যদি মৃত মানুষকে যদি কেউ অনুসরণ করতে চায় এই দুনিয়াতে, তাহলে তারা যেন একমাত্র সাহাবায়ে কেরামের অনুসরণ করে। কারণ সাহাবায়ে কেরামের এমন জামাআত, তারা রসুলের জামাআত, তাদের অন্তর ছিল বিশুদ্ধ, হ্যাঁ, তাদের অন্তর ছিল বিশুদ্ধ, তাদের ন্যাক কর্ম আল্লাহ তাআলা পছন্দ করেছেন। এই জন্য অনুসরণ করতে হলে তাদের অনুসরণ করা দরকার। অন্য কোনো মরে যাওয়া অথবা এই সাহাবায়ে কেরাম বিদ্বেষী মতবাদ বিশ্বাস এরকম যারা ছড়িয়ে দিছে, এই জাতীয় মানুষদের, এই জাতীয় জ্ঞানী মানুষদের অনুসরণ করার জরুরত আমাদের আপাতত নেই। এই জন্য সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি। হযরত মুআবিয়াকে কাঠগড়ায় দাঁড় করিয়ে তার নামে বিভিন্ন অপপ্রচার চালানো, এটা আমাদের জন্য, কোনো মুসলমানদের জন্য, আল্লাহ রসুলের উম্মত যারা দাবি করে তাদের জন্য আদৌ জায়েজ নেই। আপনি ইসলামী খেলাফত ব্যবস্থা কায়েম করেন, কিন্তু আপনার জন্য হযরত মুআবিয়ার বিরুদ্ধে প্রোপাগান্ডা চালানোর কোনো সুযোগ নেই। মুআবিয়ার যেই ফজিলত আল্লাহ রসুল বলছেন যে ইসলামের ইতিহাসে সবচেয়ে সবার প্রথম যেই নৌবহর এরকম কি করবে, একটা এলাকা বিজয় করবে, সেই এলাকার জিম্মাদারি, সেই এলাকার এরকম দায়িত্ব পালন করবে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা। এই ফজিলত, এই এরকম তাৎপর্য, এটা আপনার আমার ব্যাপারে আছে? যারা সমালোচনা করার মনে করে যে জায়েজ মনে করে, আপনার ব্যাপারে আল্লাহ রসুলের এই ফজিলত বর্ণনা আছে? আপনি এই গুণের অধিকারী, তা কোন সাহসে রাজনীতি করার জন্য বা ইসলামী খেলাফত ব্যবস্থা কায়েমের জন্য হযরত মুআবিয়াকে বিচারে কাঠগড়ায় দাঁড় করানো? তাহলে আপনার মাঝে আর শিয়াদের মাঝে পার্থক্য কি? শিয়ারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খোদার স্থান মনে করে, হযরত আবু বকরকে তারা কাফের মনে করে, ওমরকে কাফের মনে করে, ওসমানকে কাফের মনে করে, একমাত্র আহলে বাইতের মহাব্বত কি তারা একমাত্র মুসলমানের আলামত মনে করে। তা আপনার মাঝে তো হযরত শিয়ারাও তো সাহাবায়ে কেরামের সমালোচনা করে, শিয়ারাও তো সাহাবায়ে কেরামকে কাফের মনে করে। হ্যাঁ, হযরত ওমরের, হযরত আয়েশার কবর উপরে তারা জুতা পিটা করে। তা আপনিও সাহাবায়ে কেরামের সমালোচনা করেন, আপনি এবং শিয়াদের মাঝে পার্থক্য কোথায়? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে খাঁটি মুসলমান হওয়ার জন্য যে পন্থা বলে দিচ্ছেন, সাহাবায়ে কেরামের জামাতকে অনুসরণ করা। আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাআ মানি, আমরা সুন্নত মানি, জামাতে সাহাবা মানি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, তাফাররাকাত বানু ইসরাঈল আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লা ওয়া তাফতারিকু উম্মতি আলা 73 মিল্লা কুল্লুহুম ফিন নার ইল্লা ওয়াহিদা ক্বালু মা হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। বনু ইসরাঈল 72 দলে, এই উম্মত 73 দলে বিভক্ত হবে, সবাই জাহান্নামে। একটা দলের কথা বলছে, সেই দল হচ্ছে মা আনা আলাইহি ওয়া আসহাবি। তাহলে সব দল যারা জাহান্নামে যাবে 72 দল, তারা কাফের না মুসলমান? তারা মুসলমান। মুসলমানদের মধ্যে 72 দল হবে, মুসলমানদের মধ্যে 73 দল হবে, সবাই জাহান্নামী। তাহলে কোন গুণের কারণে আপনি জান্নাতে যাওয়ার জন্য মা আনা আলাইহি ওয়া আসহাবির দলে অন্তর্ভুক্ত হতে চান? হ্যাঁ, মা আনা আলাইহি ওয়া আসহাবি, এই দলকেই তো আল্লাহ রাসূল জান্নাতের সুসংবাদ দিয়েছেন। তাহলে কোন দোষের কারণে সেই 72 দলকে আল্লাহ রসুল জাহান্নামী বলেছেন? আর এমন কোন গুণ আছে যে আপনি মা আনা আলাইহি ওয়া আসহাবির অন্তর্ভুক্ত হয়ে একমাত্র একটা দল হিসেবে জান্নাতে যাবেন? সেই গুণ কি? সাহাবায়ে কেরামকে বিদ্বেষ করে, সাহাবায়ে কেরামের সমালোচনা করে। এই জন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাত হওয়ার অন্যতম দুইটা শর্ত। এক নম্বর হচ্ছে ইত্তেবাউ সুন্নতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুলের সুন্নতের অনুসরণ করতে হবে। দুই নম্বর জামাআতুস সাহাবা, সাহাবায়ে কেরামের জামায়াতের পদঙ্ক অনুসরণ করতে হবে। তাহলে গিয়ে আপনি আহলুস সুন্নাহ ওয়াল জামাআত, তাহলে গিয়ে আপনি মা আনা আলাইহি ওয়া আসহাবির অন্তর্ভুক্ত, তাহলে গিয়ে আপনি জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দলের অন্তর্ভুক্ত হতে পারবেন। এই জন্য আমাদের করণীয় হচ্ছে সাহাবায়ে কেরামের সমালোচনা না করা।
এখন বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেছে, এই ক্ষেত্রে আমরা কি করব? এই ক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে আমরা চুপ থাকবো। কি থাকবো? চুপ থাকবো। এবং তারা যে সমস্ত সমালোচনা করে এগুলো তো সমালোচনা যোগ্য না, যোগ্য হইলে তো না সমালোচনা করতে হবে। এই সমস্ত ক্ষেত্রে তো সাহাবায়ে কেরামের স্পষ্ট বক্তব্য আছে। হ্যাঁ, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সমস্ত বিষয়ে তাদের আপত্তি, হযরত মুআবিয়ার দলিল নাই? হযরত মুআবিয়ার দলিল আছে, হযরত আয়েশার দলিল, হযরত আবু হুরায়রার দলিল। আমরা সবার দলিল গ্রহণ করি না, যে কোনো একজনেরটা গ্রহণ করি। তার মানে অপর পক্ষ যারটা গ্রহণ করছি না, যার দলিল গ্রহণ করছি না, তিনি কি কাফের নাকি? তিনি কি ইসলাম থেকে বের হয়ে গেছেন নাকি? হযরত মুআবিয়ার মত আছে, ইজতিহাদ করার যোগ্যতা তার মধ্যে আছে। সমস্ত সাহাবায়ে কেরাম এই বিষয়ে একমত ছিলেন। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা ফকিহ ছিলেন, তো ফকিহ হিসাবে তো উনি তো এই সমস্ত ক্ষেত্রে এরকম কি করতে পারেন, ইজতিহাদ করতে পারেন। মুসলমান কাফের থেকে এরকম ওয়ারাসাত পাবে কিনা, অথবা কাফের মুসলমান থেকে ওয়ারাসাত পাবে কিনা, এই ইজতিহাদ করার যোগ্যতা তো হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা ছিলেন, কারণ উনি ফকিহ ছিলেন। সাহাবায়ে কেরাম ফকিহ হওয়ার ব্যাপারে ওনার ব্যাপারে কি বলছেন, বক্তব্য দিয়েছেন যে উনি ফকিহ। তাহলে যিনি ফকিহ ওনার তো ইজতিহাদ করার অধিকার আছে। তো অধিকার থাকার পরে ওনাকে কাফের মতবাদ বলা বা কাফের বলা, এরকম বিদ্বেষ লালন করা, এটা তো কোনো মুসলমানদের কাজ হয় না। এই জন্য প্রথম কথা হচ্ছে যে সমস্ত ক্ষেত্রে তারা আপত্তি করে এগুলা কোনো আপত্তিই না, কারণ এগুলা সাহাবায়ে কেরামের ইজতিহাদ। ইজতিহাদকে আপনি কোনো এই ইজতিহাদকে কাফেরের অন্তর কুফুর বলতে পারবেন না। ইজতিহাদকে কি বলতে পারবেন না? কুফুর বলতে পারবেন না। আরেকটা কথা হচ্ছে যে সমস্ত ক্ষেত্রে ব্যাখ্যা নাই, যে সমস্ত ঘটনার ক্ষেত্রে কোনো ব্যাখ্যা নাই, ওই সমস্ত ঘটনার ক্ষেত্রে আমাদের জন্য চুপ থাকাই ভালো। কি থাকা ভালো? চুপ থাকাই ভালো। ঠিক আছে, এই দুইটা আমরা আমল করবো সাহাবায়ে কেরামের ব্যাপারে। আরেকটা হচ্ছে আজকের দিনে আমরা করণীয় কি? রোজা রাখছি, এটা একটা করণীয়। আরেকটা হচ্ছে তাওবা। আরেকটা হচ্ছে কি? তাওবা। দুটোটা আমাদের জন্য করণীয়। আরেকটা হচ্ছে কোনো মানুষ যদি মারা যায়, মারা গেলে আমাদের করণীয় কি? হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা এই দিনে শাহাদাত বরণ করছে, এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় দুইটা আল্লাহ তাআলা কোরআনে শিখিয়ে দিচ্ছে। কোনো মানুষ যদি মারা যায়, সংবাদ পাও, তাহলে কি বলবা? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা বলতে পারবা। এই একটা আমল। আরেকটা আমল রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে শিখিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নাতি মারা গেছে। কি মারা গেছিল? নাতি মারা গেছিল। আল্লাহ রসুলকে সংবাদ দেওয়া হয়েছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যাও আমার মেয়েকে গিয়ে বলো, ইন্না লিল্লাহি মা আখাযা ওয়া লিল্লাহি মা আ'তা ওয়া কুল্লু শাইইন ইনদাহু বিআজালিন মুসাম্মা ফাসবির। এই বর্ণনাটা ওনার ক্ষেত্রে এভাবে আসছে যে ফালতাসবির ওয়াল তাহসিব, মানে তাকে গিয়ে বলো যে এই সন্তান যে আমার নাতি দুনিয়া থেকে চলে গেছে, এই যেটা নিয়ে গেছে এটা আল্লাহ তাআলার জন্য। ইন্না লিল্লাহি মা আখাযা, আল্লাহ যেটা নিয়ে গেছে এটা আল্লাহ তাআলার জন্যই। ওয়ালিল্লাহি মা আ'তা, যেটা রেখে গেছে ওইটাও আল্লাহর জন্য। ওয়া কুল্লু শাইইন ইনদাহু বিআজালিন মুসাম্মা, আল্লাহ তাআলার কাছে প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট সময় আছে, ওই সময় পর্যন্ত সে দুনিয়াতে থাকতে পারবে। এই সময় আউট, তার মানে তাকে দুনিয়া থেকে চলে যেতে হবে। তো এটা আল্লাহ তাআলা নিয়ে গেছে। ফাসবির ওয়াহতাসিব, অতএব ধৈর্য ধারণ করো এবং সওয়াবের আশা রাখো।
তাহলে দুইটা করণীয়, একটা হলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই দোয়াটি পড়ব। আরেকটা পড়ব ইন্না লিল্লাহি মা আখাযা ওয়া লিল্লাহি মা আ'তা ওয়া কুল্লু শাইইন ইনদাহু বিআজালিন মুসাম্মা ফাসবির ওয়াল তাহতাসিব ফাসবির ওয়াহতাসিব। কোনো মানুষ তার ভাই মারা গেলে, তার মা মারা গেলে, আপনার বন্ধু যদি মারা যায়, অথবা আমাদের কেউ যদি আত্মীয় স্বজন মারা যায়, তাহলে তাকে এই বলে আমরা কি দেব? সান্ত্বনা দিব। আমরা তাদের মতো অহেতুক কর্মকাণ্ড, ঢোল তবলা বাজানো অথবা মার্সিয়া গাওয়া অথবা খালি পায়ে চলা, হ্যাঁ, তারপরে পানি, রাস্তার মধ্যে পানি পান করানো, নিজের শরীরকে আঘাত করা, এই জাতীয় অহেতুক কর্মকাণ্ড থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক এবং এই জাতীয় সহি কথাগুলো, বিশুদ্ধ কথাগুলো যেন সমাজের মধ্যে আমরা ছড়িয়ে দিতে পারি সেই চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।